আজকে একটি স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম যা চাও সেটাই তুমি পাবে। তোমার চোখের তলে কালি, সারা রাত জেগেছিলে বুঝি? সে কি শ্রম, দুঃখ, নাকি হতাশার দাগ চোখে আঁকা? তোমার কোনো বন্ধু নেই বুঝি, নাকি হাজার বন্ধু নিয়ে ঘোরো? সেখানে কি বিলাসিতার অবগাহনে বড়ই ক্লান্তি আসে মনে, নাকি দৈন্যের দীনতায় শূন্য দিবানিশি? তাই ভাবি, বিষাদ এলো কোথা থেকে? হাসি তো ছোঁয়াচে, শিশুর মতো পবিত্র হাসি দেখেও তবু এক টুকরো খুশি নেই ঠোঁটে। আনন্দ কোথাও কি নেই? তুমি কি দুঃখ বিলাসী? তোমার বিশাল রৌদ্রমাখা ছায়ামাখা দিন সর্বসময় কি নিরানন্দময়? এত বিমর্ষতা বিষাদ নিয়ে থাকো কেন তবে? আনন্দকে খুঁজে নিতে হয় একটু একটু করে, ঝর্ণার মতো, আলোর মতো খুশি যে ছড়িয়ে ছিটিয়ে আছে, খুঁটে খুঁটে বেছে বেছে তুলে নিতে হয়। এইটুকু জানি, তাই মানি। ওই দেখো ভেলা আসছে ভেসে, তাতে হাসি আছে, আনন্দ আছে, দুঃখ আছে, শান্তিও আছে, শিরীষ গাছের পাতার হাওয়ার মতো। প্রচুর অর্থ আছে কাঁটায় মোড়া, আর ঠাসা আছে হিংসা, ভয়ঙ্কর, ভীষণ। পছন্দ কোনটা তোমার? হাতটি বাড়াও, যা চাও সেটাই তুমি পাবে।